আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে দেখেন আমাদের গ্রামের যে অঞ্চলটা, আপনাদের মধ্যে আমাদের নাইম ভাই হাজির হয়ে গেছে। নাইম ভাই কিছু বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গ্রাম আজকে প্রচুর বাতাস, খুব ভালো লাগতাছে, আরতাছি। এই জন্য মানে আপনি তো আমার ওজোর ক্যামেরা ধরে লাগছেন, বিশেষ করে আমার মাথার চুল নাই, দুঃখের বিষয়। এই জন্য দেখেন আমার মাথার চুল নাই, আপনারা বাতাস কেমন অনুভব করেন। ওই যে গাছ আছে, গাছে দেন দেখেন কি অবস্থা বাতাসের।
আজকে আমাদের এখানে প্রচুর বাতাস, তাই তো দেখেন বাতাস লাগে এখানে অনেক, দেখেন চুল লাগা দেখা চুল উড়ে না, চুল থাকতো ঠিকই উঠতো। তাই আমাদের গ্রামের যে দেখেন আমাদের রাস্তাঘাটে মানে দেখেন খুব প্রচুর বাতাস।
আর এই যে দেখেন দেখেন ক্যামেরা ধরেন, আমাদের রাস্তাঘাট অনেক পাতলা।
আপনারা
কেন এই বাতাসের জন্য মানুষ আইতাছে না, মানে এই জন তরুণ ছাড়া মানুষ আইতে গেলে এদিকে মানে যাইতে অসুবিধা হয়। আর ময় মুরব্বীরা আইলে তারা লুঙ্গি ঠিক থাকে না, এই জন্য তারা মানে রাস্তাঘাট মানে খুব অবস্থা খারাপ মানুষের, মানে খুব পাতলা পাতলা।
দেখেন আমাদের
আমাদের ছাড়া ওই যে টিনের অবস্থা খুব খারাপ, মানে অত্যন্ত গুরুত্ব খারাপ।
দেখেন বাতাসের জন্য আমাদের ট্রেন মুন একদম দেখেন কি অবস্থা হয়ে গেছে দেখেন।
এই জন্য আমি বলছি, আর বিশেষ করে আমাদের কোনো যাতায়াত করতেছে না মানুষ, এই জন্য আর কইতাম না।
আবারও দেখেন আমাদের গ্রামের অঞ্চলটা দেখেন আপনাদের কাছে ধরে তুললাম। আবার দিনের আবহাওয়া
আর আশা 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 করি আলহামদুলিল্লাহ আপনারা দেশ বিদেশ থেকে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। কেন আপনারা প্রায় অনেকে অনেক জায়গাতে আছেন, মালয়েশিয়া আছেন, ইটালি আছেন, সৌদি আছেন, এরপরে বিভিন্ন জায়গার মাঝে আছেন। অবশ্যই গ্রামটারে অনেক মিস করতেছেন। আজকের যে বাতাসগুলো আছে এই বাতাসগুলো অনেক মিস করতেছেন। এই জন্য আমরা আপনাদেরকে মানে এই ক্যামেরার মাধ্যমে দেখাইতাছি।
যদি আপনার যদি আপনারা তো থাকতেন আমাদের গ্রামে, আমাদের নতুন শাহপুর গ্রামে যারা আছেন ভাই মালয়েশিয়াতে দেখেন দেখেন আপনারা তো থাকতেন আমাদের বাড়িতে দেখেন।
আশা করি আপনারা এই আশা করি আপনারা এই ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগবে। কেন আপনারা অনেক জায়গার মাঝে আছেন, এই গ্রামটারে অনেক মিস করতেছেন।
আর অনেকে ভাই দেখতে পারেন না আমাদের গ্রাম, এখন আপনাদেরকে দেখাবো আমাদের গ্রাম।
আশা
দেখেন আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গ্রাম। আর আমাদের আবার দিনের আবহাওয়াটা খুবই খারাপ, তাই আমাদের নাইম ভাইকে লইয়া আমাদের পাতারের সড়কে মেরে আইছি। ওই নাইম ভাই কিছু কথা বলবে আপনাদের মধ্যে।
আজকে দেখেন ওই যে বাতাসের গেলে অবস্থা, দেখেন বাতাসের কি যে অবস্থা ওই যে।
দেখেন আমাদের এখানে প্রচুর বাতাস, তাই দেখেন তুমি কিছু বলবা? তাহলে বলো, বলো তুমি কি বলবা? না তুমি বলো।
না কিছু বলো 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 তাকে বলো, অসুবিধা নাই, আপনি বলেন। আজকে কেমন লাগলো?
বাতাস লাগতে কিছু বলে যাও। হ্যাঁ
কেমন বাতাস লাগতেছে?
আমাদের বাতাস যাইতেন আপনি? না আপনি কিছু বলবেন না, তাই যাওয়া তো সমস্যা নাই। ইনো কিছু বলতে পারলো না।
আচ্ছা উনি মানে ওই কথা মানে বয়স বয়স চাইবো, অনেক ভালো লাগতেছে মানে হও।
হাই ভাই কথা বলে আইবো, কিছু বলো।
হ্যাঁ শরমের কিছু নাই, না শরমের কিছু নাই,
হ্যাঁ শরমের কিছু নাই না, শরম করে তাহলে তো হইতো না। এখানে আমাদের পাতা সবাইকে এসি একটি লোকে জিজ্ঞাসা
শরমের কিছু নাই। আর অনেক অনেকজন এই বাতাস অনুভব করবার জন্য মানে তারা বোতল চোতল রয়েছে, নদীতে নামবো। আর আশা করি মানে যে এক দুই মাস আগে যে পানিগুলো আছিল, এই পানিগুলো থাকতে মানে আমরা এখন
আচ্ছা আপনারা সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন।
আমার।